রান্না শুধু স্বাদের ব্যাপার নয়, এটি একটি ভারসাম্যের খেলা। মাঝে মাঝে রান্না করতে গিয়ে ভুল হয়ে যেতেই পারে। এই ভুল রান্নায় বেশি ঝাল হওয়া খুব সাধারণ একটা ব্যাপার। তাই কখনো রান্নায় বেশি ঝাল হলে ঘাবড়ে না গিয়ে হাতের কাছে থাকা উপাদান দিয়ে ঝাল কমিয়ে আনা সম্ভব। আসুন জেনে নেওয়া যাক খাবার থেকে বাড়তি ঝাল কমানোর কয়েকটি উপায়। নাম্বার 1, আলু দিয়ে ঝাল কমানো। আলু জাতীয় খাবারে ঝাল কমাতে আলু সাহায্য করে। রান্নায় ঝোল বেশি হলে তাতে কয়েক টুকরা আলু কেটে দিন। কিছুক্ষণ ফুটিয়ে আলুগুলো তুলে নিন। এতে খাবারের ঝাল অনেকটাই কমে আসবে। বাদাম বাটা বা মালাই দিয়ে কোরমা, বিরিয়ানি, রোস্ট, রেজালা রান্না একটু মশলাদার না হলে ভালো লাগে না। তবে অতিরিক্ত ঝাল হলে খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। এগুলো রান্নার সময় ঝাল বেশি মনে হলে বাদাম বাটা বা মালাই দিয়ে দিতে পারে। এতে রান্নার স্বাদ আবারও ফিরে আসবে। নাম্বার 3, দুধ বা টক দই দেওয়া। ঝোল জাতীয় খাবারে দুধ, টক দই ঝাল কমাতে সাহায্য করে। খাবারে বেশি ঝাল মনে হলে সামান্য দুধ বা টক দই দিয়ে 15 থেকে 20 মিনিট হালকা আঁচে রাখুন। এতে ঝাল কমে গিয়ে রান্না হবে আরও সুস্বাদু। নারকেলের দুধ মিশিয়ে ঝাল কমাতে নারকেলের দুধও মেশাতে পারে। এটি একটি কার্যকর পদ্ধতি। ঝোলের সঙ্গে সামান্য নারকেলের দুধ দিলে ঝোলের তীব্রতা কমে আসে এবং মশলার ঝাঁঝও অনেকটাই কমে যায়। মিষ্টি দিয়ে ঝালের ভারসাম্য। রান্নায় অতিরিক্ত ঝাল হলে চিনি, মধু বা গুড় মিশিয়ে ঝালের তীব্রতা কমাতে পারেন। তবে মিষ্টি দেওয়ার সময় অবশ্যই পরিমাণের দিকে খেয়াল রাখতে হবে। লেবুর রসের ব্যবহার। লেবুর রস খাবারে বাড়তি ঝাল কমাতে পারে। যে কোনো তরকারি বা রান্নায় ঝাল বেশি হলে তাতে অল্প পরিমাণ লেবুর রস মিশিয়ে নাড়াচাড়া করে নিন। এতে করে খাবারের ঝাল কমতে বাধ্য হবে। এটি শুধু ঝাল কমাবে না, খাবারের সঠিক ভারসাম্য নিয়ে আসবে।